গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? অনেকদিন ভিডিও দেওয়া হয়নি, সবাই ভালো আছো তো? আশা করছি সবাই খুব ভালো আছো। সবাই আমাকে কমেন্ট করে জানিও তোমরা সবাই কেমন আছো। আর দেখো এত সুন্দর একটা মানে ভোর তোমাদেরকে দেখাচ্ছি আমি, আর যেখানে পাখিদের কিচিরমিচির আওয়াজ হচ্ছে। দেখো ঘড়িতে এখন বাজে সকাল 5:30। আসলে এত সকালে ওঠার কারণ আমার হাজব্যান্ড যাবে কাজে, ওর আজকে একটু দরকার আছে, তো সেই কারণে আমরা সকাল সকাল উঠে পড়েছি। কিন্তু ওই যে ও এখনও উঠতে পারছে না, তো যাই হোক ওকে ভালো করে ঘুম থেকে তুলে এই আমি নিয়ে এসেছি চা। প্রথমে আমরা খেয়ে নিয়েছি একটু ছোলা দিয়ে মুড়ি, ছোলা সেদ্ধ আর মুড়ি, কারণ সকালে খালি পেটে চা খাওয়া একদমই ঠিক না। প্রথমে একটু কিছু খাও অ্যান্ড then তারপরে চা বিস্কুট খেলাম। অ্যান্ড then 5:30 5:45 নাগাদ ও বেরিয়ে গেল। আর তারপরে এই যে দেখো আমি এখানে বসে পড়েছি, একটু অঙ্ক করব। তো আর ভাবলাম যে ঘুমোবো না, তো একটু অঙ্ক করব। অ্যান্ড then একটু পড়া টড়া করে তারপর দেখা যাক যে কি কি করব। তো চলো আজকের ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা দেখো, আমার সাথে থাকো। অ্যান্ড আজকের ভ্লগে তোমাদের সকলকে জানাই welcome welcome welcome. তো তোমরা সবাই আমাকে কমেন্টস করো যে কে কোথা থেকে ভ্লগগুলো দেখছো আমার, ঠিক আছে? আর এই অসুস্থতার টাইমে সবাই কি সুস্থ আছো কি না, সবাই কেমন আছো না আছো জানিও। তো আমি আপাতত একটু পড়া করে নিই, দেন নিচে যাব।
এই গদি ম্যাও, এটা হলো বন্ধুরা আমাদের বাড়ির বেড়াল, এর নাম গদি। হ্যাঁ, আর দেখো এটা হচ্ছে মা, আর এর ছানাগুলোকে দেখো কেমন বেরিয়ে আসছে। এই দেখো ভয় পাচ্ছে দেখে, এখন ভয় পাচ্ছে, দুদিন পরে আর ভয় পাবে না। এই দেখো তিনটে ছানা হয়েছে, তিনটে ছানা হয়েছে। এবার ওরা মায়ের সাথে সাথে বেরিয়ে আসতে চেষ্টা করছে। কি সুন্দর না? তোমাদের কাদের কাদের বাড়িতে এরকম বেড়াল ছানা হয়েছে আমাকে কমেন্ট করে জানিও। আর এটা ওর মা দেখালাম। আর ওই যে ওরা দেখো এখন রুটি খাবে, সেই জন্য ওরা এখন দাঁড়িয়ে আছে। আজকে আকাশের পরিস্থিতি ভালো না, মেঘলা রোদ, জামা কাপড় অনেকক্ষণ মেলা হয়েছে শোকাচ্ছে। তোমাদের কাদের কাদের একই পরিস্থিতি আমাকে জানিও কমেন্ট করে। সবার আজকে আকাশ এরকম মেঘলা। আমাদের এখন রান্না বান্না হচ্ছে।
এই দেখো মেঘলা আকাশ, থেকে থেকে রোদ উঠছে, থেকে থেকে মেঘ করছে। ও বাবা, ওই দেখো আমার পতিদেব বাড়ি চলে এলো। এখানে আমি এখন পেঁয়াজ কাটছি, আর এখানে ধনে পাতা বাছবো। আজকে আমাদের একটা স্পেশাল রেসিপি হবে, তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? তোমরা দেখো, দেখে কেমন লাগলো জানিও। আর রেসিপিটা ভালো লাগলে করে খেয়েও বাড়িতে কমেন্ট করে আমাকে জানিও। যা, তুই খেয়েছিস, যা যা। আয় আয় আয়, চলো নাও দুধু খাও। দুধু খাও, দিয়ে তোমার ছানা পোনাকে দুধু খাওয়াবা, ঠিক আছে? গদি সোনা খুব খিদে পেয়েছে। দেখো আবার আকাশ জুড়ে মেঘ করেছে। না এবার আমি জামা কাপড় তুলি, না হলে বৃষ্টিতে সব ভিজে যাবে।
তো দেখো এইমাত্র আমাদের এক পশলা বৃষ্টি হয়ে গেল। আমি জামা কাপড়গুলো তুলে নিলাম চটপট, নাহলে সব ভিজে যেত। তো দেখো আজকে যে স্পেশাল রেসিপিটার কথা আমি তোমাদেরকে বলছিলাম সেটা হলো মোচার চপ হচ্ছে আজকে আমাদের। তো তোমরা সবাই মোচার চপ খাও এরকম বানিয়ে। তো স্পেশালি আমার মোচা খেতে একদম ভালো লাগে না অতটা, ঠিক আছে, মানে আমি মোচার ভক্ত নই। তরকারি খেতে তো আমার ভালোই লাগে না, ওই একটু একটু ঠিক আছে। আর চপটা হলে তাও ঠিক আছে, চলবে, হ্যাঁ, কিন্তু দারুণ খেতে হয়েছিল। হ্যাঁ, তো যাই হোক, দেখো এখানে প্রথমে মা মোচাটা সেদ্ধ করে নেওয়া মোচাটা, এবং তার উপরে দিয়ে দিয়েছে পেঁয়াজ, লঙ্কা, রসুন, আদা কুচো। তো তারপরে এখানে মনে হয় বেসন দেবে, দেন এটা মাখবে। তো তোমরা কারা কারা প্রায় রেগুলার এটা করে খাও আমাকে কমেন্ট করে জানিও, আর কার কার মোচা খেতে ভালো লাগে তাও তোমরা জানিও। এই যে আমি ধনে পাতা বাছছিলাম, এই দেখো ধনে পাতাগুলো কুচো কুচো করে এখানে মা দিয়ে দিল।
তো যাই হোক, যেটা বলছিলাম, মোচা খাওয়া খুব ভালো, মোচাতে প্রচুর আয়রন আছে। মেয়েদের খাওয়া তো বিশেষত খুবই ভালো, কারণ মেয়েদের শরীরে বা দেহে যেখানেই বলো মানে রক্তের পরিমাণ খুব কম থাকে, তো সেই কারণে মেয়েদের মোচা খাওয়া খুবই ভালো। কিন্তু যাই হোক, এই যে দেখো এখানে দিল আদা বাটা একটুখানি। তো এই মোচার চপটা খুব সুন্দর ক্রিস্পি খেতে আর খুব ভালো লাগে খেতে। তো এরপরে মনে হয় এখানে একটু মা দিবে, আচ্ছা এখানে ধনে আর জিরে গুঁড়ো মেশানো দিয়ে দিল। তোমরা এভাবে ট্রাই করো, মা মোচার তরকারিটাও খুব সুন্দর করে আর মোচার চপটাও খুব সুন্দর করে। আমি তো মোচা একদমই খেতে ভালোবাসি না, কিন্তু মানে বিয়ের পরে এখানে এসে আমি মোচা খেয়ে খাই তাও আর কি, কারণ ভালো করে মা মোটামুটি। আর চপটা তো ভালোই ক্রিস্পি, তোমরা অবশ্যই ট্রাই করো আর বানিয়ে খাও। আর দেখো এখানে একটু বেসন দিয়ে দিল, তো তারপরে একটুখানি এখানে খাবার সোডা দিয়ে দেবে, যাতে একদম মুচমুচে হয়ে যায়, যেন আমরা যখন কামড়ে খাই তখন কুড়মুড় করে আওয়াজ ওঠে। আর এরকম বৃষ্টি বৃষ্টির দিনে এরকম চপ বা বড়া যাই বলো না কেন খেতে কিন্তু খুব ভালো লাগে। তোমাদের খেতে নিশ্চয়ই ভালো লাগে আশা করছি। আর আমার তো এসব ভাজাভুজি খেতে খুবই ভালো লাগে, আমি মানে মাস্টার যাকে বলে ভাজাভুজি খাওয়ার। আমাকে সারাদিন যদি ভাত খেতে না দেওয়া হয় আর একদিকে যদি ভাজাভুজি থাকে, আমি মনে হয় ওটাই পছন্দ করব বেশি। তো দেখো, আর এত কিছু দিয়ে এবার মা মাখবে, অবশ্যই সাথে কিন্তু মায়ের হাতের ভালোবাসা দিয়ে মাখতে হবে, তবেই খেতে ভালো হবে। কারণ অবশ্যই আমরা সবাই জানি মারা মানে সারা দিন এত যত্ন করে আমাদের জন্য রান্না করে। সারা দিন বলা ভুল, সারা দিন, সারা বছর, সারা মাস কোনো অভিযোগ ছাড়া। কখনো কিছু খাওয়ার ইচ্ছে হলে অবশ্যই আমরা সবার আগে বলি মা আজকে এটা করো, মা আজকে ওটা করো, আর তারা হাসি মুখে আমাদের জন্য কিন্তু রান্না করে। তো অবশ্যই সেই রান্নাতে মায়ের ভালোবাসা মিশে থাকে। তো দেখো এখানে বড়াগুলো ছেড়ে দেওয়া হয়েছে, তেল একদম দেখো টকবক করে ফুটছে। আর পাশে ওটা হচ্ছে ওটসের রুটি। তো আর দেখো এখানে পরপর পরপর মা দিয়ে দিচ্ছে বড়াগুলো। একটা ওই যে উল্টানো হয়েছে, মানে ওটাকে ট্রায়াল দেওয়া হচ্ছিল যে কেমন হচ্ছে না হচ্ছে। তো যাই হোক, ওটা দেখে আমার তো এখনই লোভ লেগে যাচ্ছে, মনে হচ্ছে কখন হবে আর কখন আমি একটা খাবো, কারণ আমি পেটুক মানুষ, খেতে আমার বরাবরই খুব খুব ভালো লাগে। মানে খাওয়া আমার কাছে জীবন, আমি না খেয়ে হয়তো বেঁচে থাকতেই পারবো না। তো দেখো এটা এক পিঠ ভাজা হয়ে গেছে আর এক পিঠ উল্টানো হয়ে গেছে।
তো তোমাদের আজকে দুপুরে কি কি মেনু হয়েছে তোমরা আমাকে জানাতে পারো ইচ্ছে হলে। আর আমার ভিডিওটা এখনও যদি লাইক না করো, আমার ভিডিওটা লাইক করে দাও, কমেন্টস করে জানাও, সাবস্ক্রাইব করে দাও চ্যানেলটাকে। তোমরা সবাই পাশে থাকো। তো আজকের মেনু দেখো, এখানে আলু ভাতেটা মানে আলু মাখাটা জাস্ট দেখো, দেখেই যারা আলু সেদ্ধ খেতে ভালোবাসে তাদের তো লোভ লেগে যাবে। আর হয়েছিল মাছ আর মাছের কষা আর ডাল। তো দেখো এই যে ক্রিস্পি কুড়মুড়ে মুচমুচে বড়ার তৈরি। আর এই আমার বড়বাবু চলে এসছে নিতে, আর নিয়েই দেখে গরম বড়া, তো হাত পুড়ে যাওয়ার মতনই ব্যাপার ওর। তো যাই হোক, বড়া তো খেতে পারল। Thank you সবাইকে। আজকে ভিডিওটা কেমন লাগলো জানিও, আর পাশে থেকো সাবস্ক্রাইব করে।